আসসালামু আলাইকুম দর্শক, মাছ চাষের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সকলে ভালো আছেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। ইতিমধ্যেই হয়তো লক্ষ্য করছেন, আমাদের ভিডিওটি হচ্ছে মাছের কৃত্রিম প্রজনন অথবা মাছের ডিম সংরক্ষণ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। এছাড়াও আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে চাষ করবেন, মাছ জন্মসূত্রে কি মনোসেক্স তেলাপিয়া হয় নাকি কিভাবে মনোসেক্স তেলাপিয়া করতে হয় বা মনোসেক্স তেলাপিয়া মাছ চিনার উপায় কি, সেই সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু আলোচনা করব। সম্মানিত দর্শক, প্রথমেই আমার আলোচনার মূল বিষয়বস্তু আমি আপনাদের সাথে শেয়ার করব যে মনোসেক্স তেলাপিয়া চিনার উপায় কি। দর্শক, এই মুহূর্তে হয়তো লক্ষ্য করছেন মাছের মুখ থেকে ডিম সংরক্ষণ করা হচ্ছে। এই মাছগুলো দেখেন, কিছু কিছু মাছ কিন্তু অলরেডি সাইজে চলে আসছে, অর্থাৎ দানা থেকে, ডিম থেকে, রেণু থেকে ফুটে উঠছে। কথা হচ্ছে সম্মানিত দর্শক, আপনারা যখন মাছগুলো জন্মসূত্রে কিন্তু মনোসেক্স হয় না, এই মাছগুলোকে মেডিসিন করে তারপর মনোসেক্স হয়। যেমন আমরা হরমোন খাওয়াই খাদ্যের সাথে মিশিয়ে 28 দিন, এটা হচ্ছে নিয়ম, তাহলে রূপান্তরিত হবে মনোসেক্সে। কিন্তু যখন মাছটাকে 30 থেকে 32 দিন হরমোন খাওয়ানো হয়, তখন এই মাছটা খুবই ভালো রেজাল্ট আসবে। সম্মানিত দর্শক, মনোসেক্স তেলাপিয়া চেনার উপায়। মনোসেক্স তেলাপিয়া কিভাবে চিনবেন? যখন পোনাগুলো এত ছোট থাকে, সেই ক্ষেত্রে আপনি পোনাগুলো কিভাবে চিনবেন? লক্ষ্য করবেন, গিফট তেলাপিয়া অর্থাৎ দেশি তেলাপিয়াটার বডিগুলো পাশ থাকবে, কিন্তু লম্বা হবে না, সাদা থাকবে, বডিগুলো সাদা থাকবে। অন্য ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া দুইটি কালার হয়ে থাকে, যেমন একটু কালো বর্ণের হয়ে থাকে, দ্বিতীয়ত পাখনাগুলো, লেজগুলো লাল বর্ণের হয়ে থাকে। আপনি যখন মাছগুলো ক্রয় করবেন, যদি পাখনাগুলো কিছুটা লাল বর্ণের হয়, তাহলে মনে করবেন মনোসেক্স, অথবা আরেকটা কালার হবে, যেমন বডি বা পাখনাগুলো একটু কালো টাইপের হবে। অর্থাৎ এই রংটা ধারণ করে যখন হরমোন খাওয়ানো হয় খাদ্যের সাথে মিশিয়ে, তখন এই দুইটার একটা কালার হবে, তখন বুঝবেন এগুলো মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলোর বডিটাও অনেক ক্ষেত্রে কালা থাকবে, অর্থাৎ কালো কালার থাকবে। দর্শক, মাছ ফুটে ওঠার প্রসেসিং, ডিম থেকে কিভাবে ফোটানো হয় সেই প্রক্রিয়াটা আপনারা লক্ষ্য করুন। ডিম রাখার পর এভাবে এক সপ্তাহ হ্যাচিং করার পর, পানি শাওয়ারিং করার পর মাছগুলো ফুটে উঠে, তারপর হাঁপাই রেখে খাদ্যের সাথে মিশিয়ে আমরা হরমোন কমপ্লিট করি। সম্মানিত দর্শক, এই মাছগুলো হরমোন কমপ্লিট করা মাছগুলো এক গ্রেডের হয়ে থাকে, যার কারণে এই মাছগুলো খুবই বড় হয়, সমানভাবে সমান তালে বড় হয়। যেমন সাইজ যখন এক থাকে, মাছগুলো সমানভাবে খাবার খেয়ে থাকবে, মাছগুলো সমানভাবে বড় হবে। অন্য ক্ষেত্রে দেখা যায় অনেকেই বড় সাইজ খুঁজে, মানে পোনা মাছগুলো বড় সাইজ খুঁজে। তো আপনারা এই ভুলটা করবেন না, বড় সাইজ খুঁজবেন না, তাহলে মাছগুলো সি গ্রেড বা ডি গ্রেড হয়ে যেতে পারে। এই জন্য এক গ্রেডের মাছ একটু ছোট হলেও ভালো, মাছগুলো সমান তালে বড় হবে। ধন্যবাদ সবাইকে।